তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছে সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর গ্রামে, যেই গ্রামে পাবেন আপনারা সর্বোচ্চ কম দামে গরু। কিন্তু এই গ্রামটিতে আপনারা আসবেন কিভাবে এটা জানতে হলে আমাদের আজকে এই সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। তাহলে অবশ্যই এই গ্রামে এসে আপনারা এই গরুগুলোকে মোটামুটি কম দামে কিনে নিয়ে যাইতে পারবেন। কিন্তু এখানে কিছু পলিসি রয়েছে, এখানে গরু কেনার ক্ষেত্রে কিছু মনে করেন যে সিস্টেম রয়েছে, সেই সিস্টেমগুলো আপনাকে জানতে হবে। তাহলে অবশ্যই এই গ্রামে গরু কিনে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। কিন্তু সিস্টেমটা কি অবশ্যই জানাবো আমাদের এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে আসছি এমন একটি গ্রামে, যে গ্রামটি খুবই জনপ্রিয় একটি গরুর গ্রাম, যে গ্রামে পাবেন আপনারা সর্বোচ্চ কম দামে গরু। কিন্তু এই গ্রামের গরুগুলো আপনারা কিনবেন কিভাবে, কোন সময়তে এই গ্রামের গরুগুলো বিক্রি হয়, এটা জানতে হলে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর আপনারা দেখছেন আমরা কিন্তু রাস্তা দিয়ে যাচ্ছি, আর আপনাদেরকে রাস্তা দিয়ে যাইতে যাইতেই দেখাবো আজকের এই গ্রামগুলোর গরুগুলা কি কি ধরনের গরুগুলা এই গ্রামে আপনারা পাবেন, আর কি কি ধরনের গরুগুলো আপনারা এই গ্রামে এসে কিনতে পারবেন, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি বা আজকের এই ব্লগ বা প্রতিবেদনটি। তো অবশ্যই একটু সহ্য বা ধৈর্য নিয়ে আজকের এই ভিডিওটি দেখবেন। আর বিশেষ করে যারা আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার নাম্বার। আমার নাম হচ্ছে আবির হোসেন। এটি হচ্ছে যে ইমো খোলা আছে আবির নামে। অবশ্যই আপনারা যদি মনে করেন যে এখানে আসবেন তাহলে অবশ্যই নক দিতে পারেন। যেহেতু ঈদ খুব সামনে বা খুব ক্লোজে, তো আমরা অবশ্যই এইসব গ্রামগুলো থেকে গরু কিনে চেষ্টা করব বা গরু কেনার চেষ্টা করবেন আপনারা। অবশ্যই এসব গ্রামগুলোতে আপনারা যখন গরুগুলো কিনবেন মোটামুটি কিন্তু কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। কিন্তু এই গ্রামে আসবেন কিভাবে? তো প্রথমে এই গ্রামে আসার জন্য যে কাজটি করতে হবে তার আগে আপনাদেরকে বলতে চাচ্ছি এই গ্রামের নামটি। এই গ্রামটির নাম হচ্ছে পাঁচরশিয়ার গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। এটি হচ্ছে পাঁচরশিয়ার 6 নম্বর ওয়ার্ড বা 6 নম্বর ইউনিয়ন। তো অবশ্যই আপনারা এই পাঁচরশিয়ার গ্রামে আসলে কিছুটা কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। এখানে যে গরুগুলো বিক্রি হয় সেগুলো হচ্ছে যে দাঁতালা এবং হচ্ছে যে আদাতা। এখানে কিন্তু মাংসের গরুগুলো খুবই কম পরিমাণে পাওয়া যায়, মানে নাইয়ের বরাবরই বললে চলে, কারণ মাংসের গরুগুলো এখানে পাওয়া যায় না। তো আপনি যখন গরু বিশেষ করে কিনতে আসবেন, আপনার টার্গেট থাকবে আপনি দাঁতালা গরুগুলো নেবেন এবং হচ্ছে যে আপনি এখানে পালার জন্য গরুগুলো কিনতে আসছেন। এবার বলি যে দাঁতালা গরুগুলো কি আসলে মাংসের জন্য হয়? না, কিছু গরু আছে মাংসের, কিছু গরু আছে হচ্ছে পালার জন্য। তো এই গ্রামে যে গরুগুলো দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে।
বা আপনাদের সামনে গরুগুলো রয়েছে বা দেখছেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো এই গরুগুলো কিন্তু মোটামুটি যখন আপনি এখানে কিনতে আসবেন, হাট ঘাটের চাইতে সুবিধাতে কিনতে পারবেন। কিন্তু এখানে আসার জন্য আপনাকে যে প্রসেসটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে যে আপনার স্থানীয় কাউন্টারে যেয়ে জিজ্ঞেস করতে হবে যে চাঁপাইনবাবগঞ্জের কোনো গাড়ি আছে কিনা। তো চাঁপাইনবাবগঞ্জের যদি কোনো গাড়ি থাকে, প্রথমে চাঁপাইনবাবগঞ্জে আসবেন। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা আসবেন শিবগঞ্জ। শিবগঞ্জ থেকে যদি বলেন যে পাঁচরশিয়ার গ্রামে যাবেন, তো যে কোনো গাড়িওয়ালা আপনাকে নিয়ে চলে যাবে। তো অবশ্যই এইটা সীমান্ত এলাকার গ্রাম যেহেতু, এক্ষেত্রে আপনারা অবশ্যই একটা রিজার্ভ গাড়ি নিয়ে এই গ্রামগুলোকে ভিজিট করার চেষ্টা করবেন বা গরুগুলো কেনার চেষ্টা করবেন। এখানে গরু কেনার ক্ষেত্রে খুবই যে হার্ড পলিসি মেনটেন করতে হবে এমনটা না, কিছু প্রসেস রয়েছে যেগুলো খুবই নর্মালি। তার মধ্যে হচ্ছে যে আপনি এখানে গরুগুলো কেনার পরে যে কাজটি করবেন সেটা হচ্ছে যে মেম্বার চেয়ারম্যানের টোকেন। আর মেম্বার চেয়ারম্যানের টোকেনটা আপনি কোথায় পাবেন? এই মেম্বার চেয়ারম্যানের টোকেনটা যার কাছ থেকে গরু নিচ্ছেন সেই আপনাকে দিবে, এই জন্য আপনার কোনো টেনশন করারই দরকার নেই। আর যেটা হচ্ছে যে মোস্ট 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 ইম্পর্ট্যান্ট যে বিষয়টা, সেটা হইতেছে যে আপনি যখন গরুগুলোকে কিনবেন তখন যে বিষয়টা মনে রাখবেন সেটা হচ্ছে যে আপনারা যখন এখানে গরুগুলো কেনা হয়ে যাবে টোকেনগুলোকে কি করবেন?
তো এই টোকেনগুলো কীভাবে কালেক্ট করবেন? টোকেনগুলো কালেক্ট করার পরে যে কাজটা প্রথমে করবেন ফার্স্ট অ্যান্ড ফল, সেটা হচ্ছে যে টোকেনগুলো নেবেন, সব কিছুই থাকবে, ডেট থাকবে না, সরি ডেট থাকবে না, কারণ গরু কয় টাকাতে কিনছেন, গরুর কালার কী, গরুর দাঁতছে কয় দাঁত হয়েছে, এই বিষয়গুলো অবশ্যই টোকেনে উল্লেখ করবেন। আর যে বিষয়টা উল্লেখ করবেন না সেটা হচ্ছে যে ডেট, কারণ ডেট কেন উল্লেখ করবেন না, যখন আপনার এক গাড়ি গরু কেনা ফিল হয়ে যাবে তখন ডেটগুলোকে আপনি উল্লেখ করবেন এই টোকেনের মধ্যে বা বসাবেন ডেটগুলোকে, যে তারিখে আপনি গরুগুলোকে ক্যারি করবেন বা যে তারিখে গরুগুলোকে আপনি নিয়ে যাবেন আপনার স্থানীয় জায়গাতে, সেই তারিখের পুরো ডেটটা বসাই দেবেন, সাল, মাস এবং ডেট অবশ্যই বসাই দেবেন। তাহলে আপনাকে কেউ কোনোভাবে হ্যারেস্ট করতে পারবে না। যেহেতু এটা সীমান্ত এলাকা, অবশ্যই এখানে কিন্তু বর্ডার ক্রস চোরাই গরু নাই, তারপর যদি থাকে, নাই বললে তো ভুল হবে, যেহেতু সীমান্ত এলাকা, যদি নাও থাকে তারপরও আপনাকে এই প্রসেসগুলো মেনটেন করতে হবে। কারণ এই প্রসেস মেনটেন না করলে আপনি কোনোভাবেই গরুগুলোকে ক্যারি করতে পারবেন না, কোনোভাবেই গরুগুলোকে নিয়ে যেতে পারবেন না। বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন জায়গা বলতে যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন জায়গা থেকে আপনাকে ক্যারি করবে, জিজ্ঞেস করা হবে গরুগুলো কোথা থেকে কিনছেন। এছাড়াও আরেকটা চেকপোস্ট আছে। সো অবশ্যই আপনি লিগ্যাল প্রসেস মেনটেন করে এই সীমান্ত এলাকাগুলোতে গরু কিনবেন। হ্যাঁ, এখানে গরু কিনতে আসলে অনেক সমস্যা হতে পারে, তারপরে এখানে গরুগুলো আপনি আপনার স্থানীয় বাংলাদেশের চাইতে না হলে 10-15 হাজার টাকা এখানে গরু কিনে সহযোগিতা করতে পারবেন বা নিতে পারবেন। এখানে যে গরুগুলো আছে সবই অর্গানিক গরু এবং সবই হচ্ছে যে অর্গানিক এবং পিওর গরু। তো এই বিষয়গুলো আপনি মাথায় রেখে যদি গ্রামগুলো থেকে গরু কিনেন আর এই গ্রামের গরুগুলো কিন্তু চাহিদা অনেক কম আছে। আসলে আপনাদেরকে তো মনে করেন যে এখন আমি স্টার্টিং বিশ্বাস করাইতে পারবো না করাইতে। তবে এই জায়গাগুলোতে আপনারা গরু কিনতে আসলে অবশ্যই কিছুটা হলেও দ্বিধান্বিত হতে পারেন, কারণ এখানে যেহেতু অনেক পরিমাণে গরু রয়েছে। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে আসবেন যে পাঁচরশিয়ার গ্রাম থেকে একটা বিজনেস প্লেস হিসাবে যদি আপনারা চার্জ করেন তাহলে বিষয়টা খারাপ হয় না। তবে হ্যাঁ, বিজনেস শুরু করার আগে অবশ্যই এই স্পটে আসবেন, স্পটে আইসা এই জায়গা সম্পর্কে জানবেন, এই জায়গার দর্শক সম্পর্কে জানবেন, তারপরেই আপনার বিজনেস শুরু করবেন। কারণ আমি বলছি এই জন্য যে আপনাকে বিজনেস শুরু করতে হবে এরকম বলা হচ্ছে না, আর এমনটাও বলা হচ্ছে না যে আমি আপনাকে বারণ করছি এখানে বিজনেস শুরু করবেন। আপনাকে কোনোভাবেই বারণ করা হচ্ছে না, আবার কোনোভাবেই আপনাকে গরু কিনে এখানে বিজনেসের উপরে নিয়ে আসা হচ্ছে না। আপনাকে শুধু বলা হচ্ছে যে এখানে আসেন, জায়গাটা খুবই আপনার ভালো লাগে, ওকে ফাইন, আপনি এখানে গরু কিনেন, আপনার কাছে বা তারা কিছুটা হলেও লাভ করতে পারেন। তাহলে এইসব গ্রাম থেকে বা এইসব গ্রাম নির্ভর যেসব গ্রামগুলো আছে এইসব জায়গাগুলো থেকে আপনার বিজনেস করা বা গরু ব্যবসা করা উচিত। আর যদি মনে করেন যে না, এখানে পারফেক্ট আসছে না, তাহলে আপনি যান না, এখানে কিছু করার দরকার নেই। আর যদি মনে হয় যে না, আমাদের এখানে দাম বেশি আছে, যদিও আমি আপনাদেরকে আসলে প্রাইস দাম দেখাইতে পারি না, কারণ সীমান্ত এলাকার মানুষ কথা বলবে না। আর আমি যেহেতু এগুলোতে ব্লগ বানাই, সো আমি মনে করি না যে তাদেরকে দাম জিজ্ঞেস করলে আমার জন্য ভালো হবে বা আমার চ্যানেলের জন্য ভালো হবে, কারণ আমি হয়তোবা এই দামগুলো দেখে গেলাম একদিন তাদের আর এই গ্রামে আপনারা এই বিষয়গুলো জেনে রাখুন, হয়তো অনেক গরু ফার্মের দাম বলে না, আসলে অনেক কিছু চাইলেও সম্ভব হয় না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো কাজ করবো। আর আমাদের কাছে কিছু গরু ইনশাআল্লাহ আছে, অবশ্যই নিতে পারবেন। তাড়াতাড়ি শুরু করবেন। দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য চ্যানেলটা।